নারীদের জন্য চার রকম সাজসজ্জা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হারাম করা হয়েছে। এক নাম্বার হলো ঘন্টাযুক্ত নূপুর পরা। নূপুর পরেনি মেয়েরা? পরে নূপুর, নূপুর পরে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, এসে দেখেন ফাতেমা অনেক সাজগোজ করেছে, পায়ের মধ্যে ঘন্টাযুক্ত নূপুর পরেছে। নবীজি ডাক দেবেন, ফাতেমা তুমি কি হাসরের ময়দানে এবং কবরের মধ্যে কম সাজসজ্জা এটা চাও নাকি দুনিয়ায় সাজসজ্জা বেশি চাও? এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা গো, আমি দুনিয়াতে সাজসজ্জা হয়ে থাকবো এটা চাবো কেন? আমি তো কবরে এবং হাসরে বেশি সাজসজ্জিত হয়ে দাঁড়াবো এটা চাই। তখন নবীজি বললেন, যদি এটাই হয়, এই বয়সে বেশি সাজগোজ করো না, ঘন্টাযুক্ত নুপুর পরেছ, ঘন্টাযুক্ত নুপুর পরবা না, কারণ যেই ঘরের মধ্যে ঘন্টাযুক্ত নুপুর পরা হয় এবং আওয়াজ হয়, ওই ঘরে আল্লাহর ফেরেশতা আসে না। নাউজুবিল্লাহ। দুই নম্বরে কপালের মধ্যে টিপ পরা মহিলা মনে হয় আমাদের দেশে নাই। ছোট টিপ, বড় টিপ, এত বড় বড় টিপ আছে নি? কপালের থেকে টিপ বড়, বুঝায় যে যত বড় টিপ হবে ছেলে মানুষ আমার দিকে তত বেশি তাকাবে। টিপ, এটার নাম আমি দিচ্ছি হেডলাইট, কি না হোন্ডার যেমন সামনে হেডলাইট থাকে, মহিলাদের হেডলাইট কপালের মধ্যে দেয় যে এখানে একটা টিপ করলে আমার দিকে বেশি মানুষের নজর আসবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই টিপ আপনি পড়তে পারবেন এক জায়গায়, সেটা হলো স্বামীকে দেখানোর জন্য, পর পুরুষকে দেখানোর জন্য, নিজের সৌন্দর্য বাহিরে প্রকাশ করার জন্য কোনো মা কপালে কোন রকম টিপ করতে পারবে না। যদি পরে তো কি হবে? এই টিপ আসার আসলো থেকে ইতিহাস কি? কম বেশি আমরা সবাই জানি, ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলানোর জন্য যখন চেষ্টা করা হয়েছিল, যখন হাজার চেষ্টা করার পরেও পারে নাই, তখন নমরুদের কাছে গিয়া শয়তান পরামর্শ দিলেন, এই জায়গার মধ্যে সুন্দরী নারীদেরকে আনিয়া জেনার কার্যক্রম চালু করেন, এখান থেকে ফেরেশতারা চলে যাবে। ফেরেশতা যখন চলে যাবে, অতি সহজেই আপনি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালায় দিতে পারবেন। ওই সময় যেই নারীদেরকে ওই জায়গায় ডেকে আনার পরে অফার দিয়ে টাকা পয়সার বিনিময়ে জেনায় লিপ্ত করা হয়েছিল, ওই মহিলাদেরগুলোকে চিহ্নিত করার জন্য কপালের মধ্যে সিঁদুর অথবা কালো টিপ পরায় দেওয়া হয়েছিল। নাউজুবিল্লাহ। সংক্ষেপ করে বলে, দুই নম্বর পরচুলা, পরচুলা নকল চুল, চুল চুল নকল চুল বাজারে কিনতে পাওয়া যায়। ফ্যাশনের নামে আমাদের মায়েরা নিজেদের চুলগুলো ফ্যাশন করে কাটে। অন্যান্য পর চুলা যারা লাগায় সৌন্দর্য বাহিরে প্রদর্শনের জন্য, আল্লাহ নবী বলেন, এই পর চুলা নকল চুল লাগানো এটা মুসলমানদের মেয়েদের জন্য জায়েজ নাই, হারাম।
4 নম্বর হলো ভুরু পেলাক করা, করেনি? ভুরু পেলাক করে, ভুরু কাটে। আফসোস লাগে আমার, এই দুনিয়ার মুসলমান, মাথার চুল এটা বড় হয়, এটা কাটা লাগে, মোষ এটা বড় হয়, কাটা লাগে। দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শরীরের মধ্যে আরো কিছু গোপন জায়গায় লোম দিয়েছেন, যেগুলো বড় হইলে কাটার বিধান আছে, এগুলো লম্বা হয় এই জন্য কাটা লাগে। কিন্তু আজ পর্যন্ত চোখের উপরে যেই ভুরু আল্লাহ দান করেছেন, চোখের মধ্যে যে পাপড়ি আল্লাহ দান করেছেন, এই পাপড়িগুলো এত বড় হয় নাই যে এগুলোকে কখনো কাটার প্রয়োজন হয়, ঠিক কি না? এটাও তো চামড়ার উপরে উঠেছে, মাথার চুলে তো চামড়ার উপরে। এই যে গায়ের লোমগুলো আছে, লোমগুলো এত বড় হয় না যে লোমগুলো আমাদেরকে কেটে ফেলতে হয়। দুনিয়ার মুসলমান, ইমানদার, আল্লাহর গোলাম, যেইগুলো কাটতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কাটার বিধান দিয়েছেন, আর যেইগুলো কাটা লাগে না ওইগুলো আমার আল্লাহ অটো করে দিয়েছেন। আমার আল্লাহ এমন ভাবে তৈরি করেছেন যেগুলো আর বড়ই হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই মায়েরা ভুরু কাটে, আমার কেন জানি মনে হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেইভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ বলতেছেন এইভাবে তোমার ভুরু থাকলে তোমাকে সুন্দর লাগবে, এই জন্য আমি আল্লাহ এভাবে রেখেছি। তারা কেমন জানি বিউটি পার্লারে গিয়ে মনে করে যে আল্লাহ যেভাবে রাখছে এটা সুন্দর না, এই জন্য আমি আমার মন মতো কেটে সেটে নিজেকে আরো সুন্দর বানানোর চেষ্টা করি, ঠিক না? এটা কেমন জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের যুক্তিকে খণ্ডন করার নামান্তর, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে কেমন জানি আমি ছুরি চালাইলাম, এমনটাই মনে হয়, ঠিক না? আল্লাহ চাচ্ছেন বান্দা তোকে এইভাবে রাখলে আমার ভালো লাগে, বলছে না আল্লাহ আপনি চাইলে হবে কি, আমার ভুরুতে এমনি রাখলে আমার ভালো লাগে। আল্লাহ পাক আমাদের মায়েদেরকে এই চারটা সাজসজ্জা থেকে আল্লাহ বিরত থাকার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।